আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট। আজকে আমরা কথা বলবো সায়াটিকা নিয়ে। আমরা জানি কোমর ব্যথার পেশেন্টদের যাদের কমপ্লেন থাকে তীব্র কোমর ব্যথা, এর মধ্যে সায়াটিকা কমপ্লেন সবচেয়ে বেশি হয়ে থাকে। আর আমরা জানি সায়াটিকা কিভাবে হয়, তা হলো আমরা জানি আমাদের মেরুদণ্ড ছোট ছোট হাড় দ্বারা গঠিত। এই হাড়ের মধ্যবর্তী স্থানে নরম জেল্লির মতো অর্থাৎ চাকতির মতো একটি পদার্থ থাকে, যাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্ক যখন ফেটে গিয়ে তার ভেতর থেকে নিউক্লিয়াস পালপোসাস অর্থাৎ নরম জেলির মতো একটা তরল বের হয়ে গিয়ে যখন নার্ভের মধ্যে প্রেশার ক্রিয়েট করে, আমরা জানি আমাদের কোমর অর্থাৎ বাটকের পেছন দিক দিয়ে ডিস্ট্রিবিউটেড হয়েছে যে নার্ভগুলো, এই নার্ভকে যখন পিঞ্চ করে, প্রেশার করে, তখন এই নার্ভ একটা অ্যাবনর্মাল সেন্সেশন বা পেইন ক্রিয়েট করে। এই অবস্থাকে বলা হয় সায়াটিকা। আর এই সায়াটিকা থেকে আপনারা আপনাদের বাসায় বসে কিভাবে সাময়িক অর্থাৎ যখন তীব্র ব্যথা হবে কিভাবে আপনি তীব্র ব্যথা থেকে সাময়িক পরিত্রাণ পেতে পারেন কিছু এক্সারসাইজের মাধ্যমে, এরকম তিনটি বেস্ট এক্সারসাইজ আমরা আজকে এই ভিডিওতে দেখাবো, যা দ্বারা আপনারা উপকৃত হবেন। সায়াটিকার জন্য আমরা আজকে তিনটি এক্সারসাইজ দেখাবো। এর মধ্যে প্রথমটি হলো এক নম্বর এক্সারসাইজ। এরকম আপনি আপনার খাটের মধ্যে শুয়ে এরকম চিত হয়ে শুয়ে যে পাশে আপনার ব্যথা, অর্থাৎ যদি আমরা এই বাম পাশের কথা ভাবি তাহলে এই বাম পাশের পাটা এরকম ধরে ঠিক এই বরাবর নাইনটি ডিগ্রি ধরে আস্তে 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 আমরা উপরে ওঠানোর চেষ্টা করব। এরকম আমরা দশ সেকেন্ড ধরে রাখবো, তারপর আস্তে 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 নামানোর চেষ্টা করব, আবার উঠাবো, আস্তে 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 ওঠানোর চেষ্টা করব, দশ সেকেন্ড ধরে রাখবো, তারপর আস্তে আস্তে নামানোর চেষ্টা করব। মনে রাখতে হবে এরকম যে আমরা এরকম উঠালাম, ঠিক এরকম এক সেটে আমরা দশ বার উঠাবো। এরকম দশ বার ওঠানোর পরে এরকম করে আমরা দিনে সকালে, দুপুরে, রাতে এরকম নিয়ম করে তিনবার করতে পারি। যদি আমরা না পারি তিনবার, সেক্ষেত্রে দিনে দুইবার অথবা অন্তত পক্ষে একবার আমরা এই তিনটি যে আজকে আমরা এক্সারসাইজ দেখাবো এটি দশ বার করে, অর্থাৎ একবারে আমরা দশ বার করে অর্থাৎ তিন বেলা করার ট্রাই করব। যদি আমাদের এই পায়ে ব্যথা হয়, অর্থাৎ এই পাশে ব্যথা হয় সায়াটিকার কারণে, তাহলে আমরা এই পাটি এইভাবে ক্রসলি ধরবো, ধরে আস্তে আস্তে আমরা অপোজিট হাত দিয়ে এরকম বিপরীত দিকে টান দিব। সেক্ষেত্রে এই হাত এরকম ধরে রাখতে পারেন আপনার পজিশনটা হোল্ড করার জন্য। আর আমি যদি এই পা দিয়ে দেখাই তাহলে এরকম পাটা রেখে তারপরে অন্য হাত দিয়ে এরকম আস্তে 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 ট্রাই করবেন। একটা পজিশনে গেলে এটি দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করে ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন। আবার একইভাবে আস্তে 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 নিচের দিকে এরকম টানতে থাকবেন। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমাদের এই পার্শ্ববর্তী যে মাংসপেশি আসে এটি স্ট্রেস হবে, অর্থাৎ এটা যে লেন্থটা লেন্থটা বাড়তে থাকবে আর এটি মাংসপেশিটা স্পাজমিক অবস্থা থেকে নরম হবে। সেক্ষেত্রে আপনার যে সায়াটিকা প্রবলেম, এক্ষেত্রে আপনার ব্যথা কমে যাবে আর আপনার যে নার্ভের প্রেশার আস্তে আস্তে এটি কমতে থাকবে। ঠিক একইভাবে যখন আমরা এটা করব, ঠিক আমাদের যে এদিকে যে মাংসপেশি অর্থাৎ বাটকের হ্যামস্ট্রিং, এই মাসেলগুলো আস্তে আস্তে লেন্থ বাড়বে বা স্ট্রেস পড়ার কারণে এটি স্পাজমিক অবস্থা কমে যাবে আর এই ক্ষেত্রে এটির নার্ভেরও স্ট্রেস হবে, সেক্ষেত্রে উভয় পক্ষেরই ভালো হবে। তিন নম্বর এক্সারসাইজে বরাবর আমাদের দুটি হাত রাখবো কাঁধ বরাবর, কাঁধ বরাবর রেখে আস্তে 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 আমাদের বুক উপরের দিকে এরকম উঠাবো। এরকম উঠিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবার নামিয়ে দিব। আবার আস্তে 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 উঠাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম আমরা দশ বার গুনে গুনে, অর্থাৎ একবার যখন আমরা উঠাবো এরকম দশ পর্যন্ত গুনবো। এরকম রিপিটেড আমরা টেন টাইমস অর্থাৎ দশ বার করব, দশ বারে এক সেট হবে। আর এটি যদি আপনার পুরোটা না ওঠে সেক্ষেত্রে আপনি এরকম হাত রেখে জাস্ট এরকম এতটুকু উঠাতে পারেন। এটা আপনার এটা আপনার ব্যথার তীব্রতার উপর নির্ভর করে। যদি পুরোটা না পারেন এতটুকু উঠিয়ে আপনারা দশ পর্যন্ত গুনে এরকম দশ বার করবেন। লাস্ট এক্সারসাইজের মাধ্যমে আমাদের মেরুদণ্ডের যে যে চাপ লেগে থাকে, অর্থাৎ এখানে যে ডিস্কের জেল বের হয়ে গিয়ে আমাদের নার্ভের যে প্রেশার হয়, এটি আস্তে আস্তে নার্ভের প্রেশারটা কমতে থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এরকম এই বেস্ট তিনটি এক্সারসাইজের মাধ্যমে আপনারা সায়াটিকা থেকে পরিত্রাণ পেতে পারেন। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।